যারা পোলট্রি মুরগির মাংস খেতে একদমই পছন্দ করেন না, তাদের জন্য আজকের এই রেসিপি। এভাবে একবার রান্না করে দেখুন, মাংস খাওয়ার প্রতি আগ্রহটাই আপনার বেড়ে যাবে। প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে এক মুঠি মতো ধনেপাতা, পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা, একটুখানি আদা কুচি, মানে পরিমাণ মতো আদা কুচি দিতে হবে। আর দিচ্ছি সামান্য জল। মিক্সিটা ঘুরিয়ে সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়ে ওর মধ্যে টেবিল চামচের দু চামচ মতো টক দই দিয়ে আবারও একবার ঘুরিয়ে নিয়েছি। ব্যাস, পেস্ট রেডি। এটাকে সাইডে রেখে এবারে রান্না শুরু করব। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হবার পর ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা বড় এলাচ। ফোড়ন সামান্য একটু ভাজা হলেই তিনটে কুচনো পেঁয়াজ ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, সোনালি রং করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও একবার সব কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি। মোটামুটি তিন থেকে চার মিনিট মাঝারি আঁচে পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্ট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো মুরগির মাংস। আমি এখানে পোলট্রি মুরগির মাংস নিয়েছি পাঁচশো গ্রাম। এবারে এই তেলের মধ্যে ভাজা পেঁয়াজের সঙ্গে মাংসর টুকরোগুলো মোটামুটি ছয় থেকে সাত মিনিট খুব ভালো করে ভেজে নেব। পোলট্রি মুরগির মাংস রান্নার আগে প্রথমেই যদি একটু তেলে ভেজে নিয়ে তারপর রান্না করা যায়, তাহলে সেদ্ধ হবার পর মাংসগুলো আর খুলে যায় না, মানে ভেঙে যায় না। এতে খেতেও যেমন ভালো লাগবে, আবার পরিবেশন করতেও সুবিধা হয়। এখন দেবো কিছু গুঁড়ো মশলা, এই যেমন হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম লবণ। মশলার সঙ্গে মাংস এবারে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর জন্য এখানে আর এক্সট্রা করে জল দিতে হবে না, মাংস থেকে সামান্য একটু জল বেরিয়ে আসবে। এই পদ্ধতিতে রান্না করলে মাংস থেকে কিন্তু খুব বেশি জল বেরোবে না, কারণ মাংসর টুকরোগুলো আগে একটুখানি ভেজে নিয়েছিলাম, তাই মাংস থেকে যেটুকু জল ছাড়বে তাতেই কিন্তু খুব সুন্দরভাবে মশলা কষিয়ে নেওয়া যাবে। যদি এর মধ্যে আলু গোটা রসুন দিতে চান, তাহলে এই সময়ই আলু আর গোটা রসুন দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট একই সঙ্গে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। সামান্য একটু নাড়াচাড়া করেই আমি যে পেস্ট আগে রেডি করে রেখেছিলাম রান্নার শুরুতে, সেই পেস্ট এর মধ্যে ঢেলে দিয়ে সব কিছু একসঙ্গে আবারও একবার ভালো করে কষিয়ে নেব। এই সময়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। ভালো করে এই মশলার পেস্ট মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা এবারে আমি মিডিয়ামে করে দিলাম। নাড়াচাড়া করে খুব ভালো করে আমি মশলা কষিয়ে নিলাম। রঙটা একদম বদলে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি আরও হাফ চামচ মতো লবণ মিশিয়ে দেব। লবণের পরিমাণটা ঠিকঠাক করে দিয়ে নিতে হবে। লবণ মিশিয়ে নেবার পরেই দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আমি এখানে দেড় কাপ মতো জল দিচ্ছি। গ্রেভির পরিমাণটা নিজেদের পছন্দ মতো রাখতে হবে, যতটা গ্রেভি রাখতে চাইবেন জলের পরিমাণটাও ঠিক সেই রকমভাবে দিয়ে নিতে হবে। গরম জল দেবার পর মোটামুটি পাঁচ ছয় মিনিট হাই ফ্লেমে রান্না করেছি।
এবারে ছোট্ট একটা বাটার কিউব দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে আবারও দু তিন মিনিট রান্না করে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আজকের রেসিপি। এইভাবে যদি পোলট্রি মুরগির মাংস রান্না করে নেওয়া যায়, রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। আমি গরম ভাতের সাথে পরিবেশন করছি, তবে ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে খেতেও ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই চিকেন রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে এইরকমই আরও নতুন নতুন রান্না দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আমি আসি, ধন্যবাদ।